আমি আমার জিনিসপত্র নিয়ে যেতে আসছি।
হুম, ঠিক আছে, নিয়ে যাও।
কি ব্যাপার, আজকে এত সহজেই সবকিছু দিয়ে দিতে চাচ্ছ? কিন্তু এক বছর আগেও তো তুমি কোনো কিছু দিতে যাচ্ছিলে না, এমনকি আমার পার্সোনাল পোশাকও। তো আজকে কোর্টে ডান্ডা পড়ার সাথে সাথে কি তোমার রূপ চেঞ্জ?
না, তুমি এসব বুঝবা না।
হ্যাঁ, আমি সবকিছু বুঝবো, তুমি তো কিছু বুঝবে না। সত্যি কথা কি, তুমি আসলে কোনো কিছু বুঝতেই চাও না।
ঠিক বলছো। ইয়াসিন কোথায়?
ও নিচে আমার বোনের সাথে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, তুমি ওর সাথে কিন্তু দেখা করতে পারবে না, কারণ কোর্টের নির্দেশ অনুযায়ী তুমি ওর সাথে শুধু শুক্রবার দেখা করতে পারবা, তাও সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত। আর আজকে তো শুক্রবার না।
muna, তুমি কিন্তু একদম ঠিক করতেছো না। একটাবার চিন্তা করে দেখো।
এখন আবার কি চিন্তা করব? কারণ কোর্টে লিগ্যাল নোটিশ চলে আসছে, আমরা অলরেডি ডিভোর্স। আর যখন চিন্তা করার কথা ছিল তখনই তো কোনো কিছু চিন্তা করোনি।
কি আমি চিন্তা করি নাই? তুমি বলতে চাচ্ছ যে আমি চিন্তা করি নাই? ডিভোর্সটা কে নিতে চাইছিল, আমি নাকি তুমি? কেসটা কে ফাইল করছিল, আমি নাকি তুমি? আমি তো শুধুমাত্র সাইন করছি।
হ্যাঁ, সাইন করছো, কিন্তু সাইনটা তো না করলেও পারতে, তাই না? তুমি তো আসলে আমার কাছ থেকে মুক্তি চেয়েছিলে, তাই তো জলদি সাইনটা করে কোর্টে পাঠিয়ে দিলে আর মুক্তি নিয়ে নিলে।
মুক্তি? কিসের মুক্তি? কার মুক্তি? কার থেকে মুক্তি? তোমার থেকে মুক্তির কথা বলতেছো নাকি ইয়াসিনের কাছ থেকে মুক্তির কথা বলতেছো? আমি তো সাইন করতেই চাইনি। তুমি তোমার উকিলকে দিয়ে আমাকে ফোর্স করাইছো। তোমার উকিলকে দিয়ে তুমি এইটা বলাইছো আমি যদি সাইন না করি তাহলে তুমি আমার উপরে লিগ্যাল অ্যাকশনে যাবা। এই জন্য বাধ্য হয়ে আমার এটা করতে হয়েছে। আমি চাই নাই যে আমাদের সম্পর্কের ভিতরে আর কোনো কাদা ছিটুক, that's why আমি সাইন করছি।
আলিফ, একটাবার নীরবে একটু চিন্তা করে দেখো তো এসব কেন করেছো।
চিন্তা তুমিও একবার নীরবে চিন্তা করে দেখো এই সব কিছু কার জন্য হচ্ছে।
হ্যাঁ, এখন তো তুমি বলবে যে এই সবকিছু হয়েছে আমার জন্য।
না, একদমই না। এটার জন্য তুমি একদমই দায়ী না। তুমি এটা মনে করো যে তুমি এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট দায়ী না।
তাহলে এই সব কিছুর ব্লেম তুমি নিজের উপরে নিচ্ছ? স্ট্রেঞ্জ, মানে আজকে তোমার ব্যবহার এত চেঞ্জ কেন মিস্টার আলিফ?
না, এটার জন্য আমি নিজেও দায়ী না, আমার কোনো দায় নাই। এটার জন্য না তুমি দায়ী না আমি দায়ী। এটার জন্য একমাত্র দায়ী হচ্ছে যেই মানুষটাকে তুমি নিচে দাঁড় করায় রেখে আসছো, তোমার বড় বোন, যাকে তুমি তোমার নিজের মায়ের মতো ভালোবাসো, শ্রদ্ধা করো।
একটাও ফালতু কথা বলবা না, খবরদার। আমার বড় আপুর নামে একটাও ফালতু কথা বলবা তাহলে কিন্তু।
আর ও এমন কি করেছে আমার সাথে, কি বলতে পারবে আমাকে?
উনি কিচ্ছু করে নাই, উনি কিচ্ছু করে নাই, এই জন্য উনি এই সব কিছুর জন্য দায়ী। উনি যদি কিছু করতো তাহলে আমাদের সংসারে এরকম আগুন লাগতো না। আমাদের সংসারে যেখানে আগুন লাগছে সেখানে উনি সেই আগুন নেভানো বাদ দিয়ে উল্টো তার ভিতরে ঘি ঢালছে। এটাই সব থেকে বড় কথা। আসলে আত্মীয় স্বজনের জন্ম না এই জন্যই হয়েছে। একটা সংসারে যদি কোনোভাবে কোনো ঝামেলার সৃষ্টি হয়, সেই ঝামেলাটাকে তারা আরো দ্বিগুণ করে দেয়। সেটাকে নেভানো অনেক দূরের কথা, সেটাকে সলভ করা অনেক দূরের কথা, সেটাকে আরো বড় করে। কারণ এই ঝামেলা, এই আগুন, এই সব কিছু যদি ওনারা ঠিক করে দেয় তাহলে নিন্দা কাকে নিয়ে করবে, কাকে নিয়ে এত কথা বলবে? এই জন্য ওরা সবসময় চিন্তা করে কিভাবে আগুন বাড়ানো যায়।
আচ্ছা, আমার আপু যদি আগুনে ঘি ঢেলেই থাকে তাহলে আগুনটা লাগিয়েছে কে?
স্ট্রেঞ্জ, আমাকে তুমি এসব প্রশ্ন করতেছো। দুইটা পাতিল যদি এক জায়গায় থাকে তাহলে টোকা কিন্তু অবশ্যই লাগবে। দুইটা পাথর যদি এক জায়গায় থাকে ঘষা অবশ্যই লাগবে, আগুন অবশ্যই জ্বলবে। কিন্তু একজন মা হয়ে যদি একটা সংসারের আগুন দিন দিন এইভাবে বাড়ায় তাহলে সেটা কিভাবে চলবে? একটা মায়ের দায়িত্ব কি? তার সন্তানের সংসারে যদি কোনো ঝামেলা হয়, সেখানে যদি আগুন লেগে থাকে সেটাকে নেভানো, সেটাকে বাড়ানো না। এইভাবে যদি চলতে থাকে, একটু ঝামেলা হলেই যদি সেই সংসারের মধ্যে তার মা গিয়ে এই পরামর্শ দেয় যে তার কাছ থেকে ডিভোর্স নিয়ে চলে আসতে হবে, তাহলে না প্রত্যেকটা ঘরে ঘরে ডিভোর্সি মেয়েই থাকবে।
আচ্ছা ফাইন, আমার আপু না হয় আগুনে ঘি ঢেলেছে মানলাম, কিন্তু আমার আপু আগুনে ঘি ঢালতে যাবে কেন? তুমি জানো আলিফ, হ্যাঁ, আমি যখন বাসায় বলেছিলাম যে আমি তোমাকে বিয়ে করব, তখন বাসা সবাই না আমার সাথে সম্পর্ক ছিন্ন করেছিল। হ্যাঁ, শুধুমাত্র এই আপু বিয়ের পরে আমার সাথে যোগাযোগ করেছে, আমাকে কল করেছে, প্রতিনিয়ত কল করে আমাদের অবস্থা জিজ্ঞেস করেছে, আমি কেমন আছি, তুমি কেমন আছো, আমাদের কি অবস্থা আসার বিষয়। আরে আমাদের তো ওনার কাছে কৃতজ্ঞ থাকা উচিত।
কেন? কি এমন হয়েছে? যে বোন আমাদের বিয়ের কথা শুনে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে দিল, সেই বোন আমাদের বিয়ে হতে না হতেই দিনে তিন চারবার করে তোমাকে কল করতেছে। কি জন্য? হ্যাঁ, তুমি আজকে বাসায় কি রান্না করছো, আমি অফিসে কখন গেলাম, আমি অফিস থেকে কখন আসব, আমি সপ্তাহে কয়বার ড্রিঙ্ক করি, আমি ড্রিঙ্ক করে আসার পরে তুমি আমার সাথে ঝগড়া কেন করো না, এসব কিছু তার কেন জানতে হবে, বা সে কেন এই কথাগুলো বলবে? সব থেকে বড় কথা হচ্ছে যে আমি তোমাকে বিয়ে করার আগ পর্যন্ত এই মানুষটা তোমাকে ততবার কল করে নাই যতবার তোমাকে এখন করে। তোমার কোনো কারণেও তোমাকে এতবার কল করে নাই, এখন তাহলে কেন কল করতেছে? দিন শেষে কি হলো, যখন আমরা বিয়ের সিদ্ধান্ত নিলাম, এমনকি আমরা বিয়ে করে ফেললাম, তখন তোমার পুরো পরিবার এই সিদ্ধান্তে উপনীত হলো যে আমাদের সম্পর্কটা কিভাবে ভাঙা যায়, যেন সাপও মরে লাঠিও না ভাঙে। দিন শেষে এটার জন্য তোমার বোনকে সিলেক্ট করা হলো। তোমার বোন কাজে লেগে গেল।
তোমার বোন এমনভাবে কাজে লাগলো যে সর্বপ্রথম তোমার কাছে তোমার মায়ের মতো নিজেকে প্রুফ করলো, তারপরে আস্তে আস্তে তোমাকে এমনভাবে বশ করা শুরু করলো যেটা তুমি এখনো বুঝতে পারতেছো না। কিন্তু ব্যাপারটা দেখছো, তোমার এই বোন তোমার সেই মায়ের রূপান্তরিত হলো যেই মা আসলে আমাদের কোনোদিন ভালোই চায় নাই। যেখানে আমাদের বিয়ে নিয়ে তোমার আসল মায়ের কোনো সমস্যা ছিল না, তোমার আসল মা বলছিল যে আমরা চাইলে বিয়ে করতে পারি, কিন্তু দুর্ভাগ্য মানুষটাকে আল্লাহ পাক নিয়ে চলে গেছে, সেই দুনিয়া ছেড়ে চলে গেছে আমাদের বিয়ের আগেই। তোমার আসল মা মারা যাওয়ার পরে সম্পূর্ণ দায়িত্ব তোমার এই বোন নামক মা নিয়ে নিল। সে সর্বপ্রথম আমাদের সংসারে কখন কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমার কাছ থেকে জানতে শুরু করলো। জানার পরে আমাদের সংসারে আমাদের মাঝে কিভাবে ঝগড়া লাগানো যায় সেই চেষ্টা চালাইতে থাকলো। সে কিন্তু প্রথমে আমার উপরই ট্রাই করছিল, কিন্তু যখন আমাকে কোনোভাবে বশ করতে না পারলো তখন সে তোমাকে ধরলো আর তোমাকে এমনভাবে বশ করলো যে এখন আজকে আমাদের সংসারের এরকম অবস্থা। উনি বারবার এটাই বোঝাইতে চাচ্ছিল যে উনি আমাদের সংসার নিয়ে অনেক চিন্তা করে, আমাদের ভালো চায়, কিন্তু নিচে নিচে ওই মানুষটা আমাদের সংসারে আগুন লাগানোর জন্য উঠে পড়ে লাগছিল। সে সবসময় এগুলো নিয়ে তোমাকে খোঁচাইতো যে আমি মাসে কতবার ড্রিঙ্ক করি, আমি দিনে কয়বার ড্রিঙ্ক করি, আমি কয় পেগ ড্রিঙ্ক করি। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আমি মান্থলি তোমার সামনে কতবার ড্রিঙ্ক করি?
একবার বা দুইবার।
এক দুইবার। Okay fine. উনি তোমাকে সবসময় কি বলতো? এটা নিয়ে আমার সাথে লড়াই করতে। কিন্তু সব থেকে বড় কথা কি জানো, আমার সাথে মাঝে মধ্যে দুই এক পেগ কিন্তু তুমিও নিতে। আর তার থেকেও বড় কথা, ওনার নিজের স্বামী প্রতিদিন গলা পর্যন্ত ড্রিঙ্ক করে তারপরে বাসায় ফেরে। এমনকি সপ্তাহে চারবার বা পাঁচবার নিজের স্বামীর সাথে উনি নিজেও ড্রিঙ্ক করে। কোথায়? সে তো তার স্বামীকে ডিভোর্স দিচ্ছে না, তাহলে তুমি কেন করতেছো? বা তোমাকেই বা কেন বলতেছে? এমনকি ওনার স্বামী ড্রিঙ্কসের সাথে যে আন্ডা ফ্রাইটা খায় সেটাও কিন্তু উনি নিজে রেডি করে দেয়। আর তার থেকেও বড় কথা, আমার ফ্যামিলিতে কিছুদিন আগে আমার বাবা মা আসছিল এক সপ্তাহের জন্য। আমার বাড়িতে আসার পরে ওনাদের কারণে তোমার কোনো প্রবলেম ছিল না, কিন্তু ওনার অনেক প্রবলেম ছিল। আচ্ছা আমাকে এটা বলো তো যে উনি তোমাকে কি বলেছিল বলো?
ও বলেছিল আমাকে যে আমি যেন যত তাড়াতাড়ি পারি ওনাদেরকে বাড়ি থেকে বের করে দিই, কারণ যতদিন থাকবে যত আশকারা দিব তত নাকি মাথায় উঠে বসবে।
শোনো muna, আমার বাবা নিজেও পেনশনের টাকা পায়, আমাদের টাকার ভরসায় ওনারা কিন্তু বসে থাকে না। আমাদের অনেক রিকোয়েস্টের পরে ওনারা আমাদের বাড়িতে আসছিল, রাইট?
হ্যাঁ।
তুমি কি করছিলে muna? ওনার কথা শুনে আমার বাবা মায়ের সাথে খারাপ আচরণ করছিলে, যেটা তোমার করা একদমই উচিত হয়নি। যেখানে তোমার নিজের বোন একটা যৌথ পরিবার নিয়ে বসবাস করতেছে, নিজের শ্বশুর শাশুড়ি দেবর ননদ যা সবাইকে নিয়ে একসাথে থাকতেছে, সে কেন আলাদা হচ্ছে না?
তাহলে তুমি তার কথায় আমার বাবা মায়ের সাথে কেন খারাপ আচরণ করছিলা? আর তার থেকে বড় কথা, তোমার মনে আছে আমি তোমাকে একটা থাপ্পড় মারছিলাম? হ্যাঁ মানছি, থাপ্পড় মারা আমার একদমই উচিত হয়নি, কিন্তু তুমি এই কথাটাও কোর্টে উঠাইছিলা, ডোমেস্টিক ভায়োলেন্সের কেস ফাইল করছো আমার নামে, যেটা নিয়ে তোমার বোনও আমাকে অনেকগুলো কথা শোনাইছে, কিন্তু তোমাকে এইটা একবারও বলে নাই যে আমি তোমাকে থাপ্পড় কেন মারছি। কিছু বলছে?
না।
কেন? তুমি আমার রাগ আমাদের দেড় বছরের বাচ্চার গায়ের উপরে উঠাইছো, তাকে এমন জোরে থাপ্পড় দিছো যে তোমার পাঁচটা আঙ্গুলের দাগ তার গালে লেগেছিল। কই, আমি তো কোর্টে এসব কথা বলিনি।
কেন বলো নাই?
কারণ আমি এই এতটুকু ব্যাপার পুরো দুনিয়ার সামনে তুলে ধরে তোমাকে একজন খারাপ মা হিসেবে পরিচিত করতে চাই। আমি খুব ভালো করে জানি তুমি ইয়াসিনকে কতটা ভালোবাসো, আমি এটাও খুব ভালো করে জানি যে তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসো। আসলে ব্যাপারটা কি জানো, ওনারা আমাদেরকে একজন আরেকজনের কাছ থেকে আলাদা করে নিজেদের লক্ষ্যে পৌঁছে যাবে, তাদের অহংকার মেটাবে, তারা পুরো দুনিয়াকে দেখাবে, এরপরে নিজেদের কাজে আবার নিজেরা চলে যাবে। তারপরে তুমি কি করবে? হ্যাঁ, তোমার জীবনে কি হবে? তোমার যে একাকিত্ব, এই একাকিত্ব মেটানোর জন্য হয়তো তুমি কোনো খারাপ কাজে লিপ্ত হবে, আর নয়তো তুমি আবার আরেকটা বিয়ে করবে। আরেকটা যে বিয়ে করবে সেই মানুষটার সাথে তোমার ছোট ছোট এই বিষয়গুলো নিয়ে ঝগড়া হবে না, মনোমালিন্য হবে না, এটার কোনো গ্যারান্টি আছে? যখন এরকমটা হবে তখন তুমি আবার কি করবে? তার কাছ থেকেও তালাক নেবে, আবার আরেকটা বিয়ে করবে। এইভাবেই কি তোমার সারাটা জীবন চলবে? আর তার থেকেও বড় কথা, এই যে তোমার সো কল্ড মা, যেই মা তোমাকে এত কুবুদ্ধি দিচ্ছে, তারও তো একটা মেয়ে আছে। সেই মেয়ের যখন বিয়ে হবে, তার সংসারে যখন এমন ঝামেলা হবে, ঝগড়া হবে, মনোমালিন্য হবে, তখন কি সে তার নিজের মেয়েকে এইরকম ডিসিশনই দিবে যে তুমি সেখান থেকে তালাক নিয়ে চলে আসো? বাস, আমি তোমাকে পুরো ব্যাপারটা বোঝায় বলছি, এখন ডিসিশন তোমার উপর।
কিন্তু আমার কাছে তো কোর্টের অর্ডার আছে, যেখানে লেখা আছে যে আমাদেরকে আলাদা আলাদা থাকতে হবে।
ঠিক বলছো, কোর্ট তো আমাদেরকে আলাদা থাকার হুকুম দিয়ে দিচ্ছে, কিন্তু একসাথে থাকার জন্য আমাদের দুইজনের ডিসিশনই যথেষ্ট। আমরা যদি নিজেরা সিদ্ধান্ত নিই যে আমরা একসাথে থাকবো, তাহলে শুধুমাত্র কোর্ট কেন, এই দুনিয়ার কারো এমন শক্তি তৈরি হয় নাই যে আমাদেরকে আলাদা করবে।
তুমি এসব কথা আগে কেন বলো না? হ্যাঁ, তুমি জানো এই একটা বছর আমি কত কষ্টে ছিলাম।
Sorry, I am sorry.